আসসালামু আলাইকুম। আরও একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম। সমাজ খুবই দ্রুততার সাথে আরও বেশি সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। আমি এর আগেও সুদ নিয়ে আরেকটা ভিডিও তৈরি করছিলাম। একদম রুট লেভেল, গ্রাম লেভেলেও আমি মানুষজনকে দেখেছি যারা প্রচুর ধার্মিক এবং ইসলামকে প্রচার প্রসারের কাজ করে এবং প্রচার প্রসারে যারা কাজ করে তাদেরকে যথেষ্ট সমর্থন দেয়, ইভেন নিজের পকেটের টাকা দিয়ে তাদের ইসলাম প্রচারে সহযোগিতা করে। আপনি ইসলামিক কোনো একটা প্রোগ্রাম করার জন্য বা যে কোনো একটা ইসলামের প্রয়োজনে আপনি তাদের কাছে টাকা চাইবেন, সাথে সাথে দেখবেন অতি দরিদ্র হইলেও 2 টাকা 5 টাকা 10 টাকা হইলেও সে দিয়ে হেল্প করবে। এই মানুষদেরকে আপনি অনেক কিছুই বোঝাতে পারবেন, কিন্তু একটা জিনিস বোঝাতে পারবেন না যে সুদ থেকে বেঁচে থাকতে হবে। সুদ এমন একটা জিনিস যা কখনোই আপনার আর্থসামাজিক উন্নতি করতে পারে না, আপনাকে ধ্বংস করেই ছাড়বে সুদ। আপনি চিন্তা করেন, আপনি যদি স্বাভাবিকভাবে কর্মসংস্থান, নিজের কর্মসংস্থান করেন বা নিজে কাজ করে খান, একটা চাকরি করেন অথবা একটা ইয়া করেন নিজ উদ্যোগে, আপনি পোলট্রি ফার্ম করেন বা মাঠে কাজ করেন বা কৃষাণ দেন বা আমাদের এলাকায় জোন দেওয়া বলে, ভাড়ায় কাজ করেন, সেক্ষেত্রেও আপনি দেখেন আপনি হয়তো এক বছরে মানে প্রতি মাসে যদি আমি মনে করেন 6,000 বা 10,000 টাকা করে ধরেন, 10,000 টাকা আপনি ইনকাম করলেন, তাহলে এক বছরে 1,20,000 টাকা ইনকাম করলেন। এখন আপনি ভাবতেছেন যে আমি যে একটা ব্যবসা দাঁড় করাবো, ছোটোখাটো একটা ব্যবসা করব, হয়তো আমার 20,000 টাকা একটা loan নিলে আমার এই ব্যবসাটা স্টার্ট করতে পারবো। তো 20,000 টাকা loan নিয়ে আপনি দেখা যাচ্ছে হয়তো 20,000 টাকা loan নিলে আপনার 12 মাসে হয়তো 3,000 টাকার মতো কিস্তি আসে প্রতি মাসে। তা আপনি 3,000 টাকা কিস্তি দিতে পারতেছেন, অথচ আপনি প্রতি মাসে 10,000 টাকা ইনকাম করে আপনি ওখান থেকে 3,000 দরকার নেই, 2,000 টাকাও আপনি সেভ করে রাখতে পারতেছেন না loan না নিয়ে। কেন ভাই loan কেন নিতে হবে? আপনি আপনার নিজের আয় থেকে সঞ্চয় করেন না কেন? অল্প করেন, সঞ্চয় করেন। আপনার যে প্রজেক্টটা আপনি এখন চিন্তা করতেছেন, আপনি 6 মাস পরে শুরু করেন, 3,000 টাকা করে সেভ করলে 3 6 18, 18,000 টাকা হয়ে যায় মাত্র 6 মাস পরে। আপনি ধৈর্য ধরেন না কেন? আল্লাহ তো আপনার এই ধৈর্যেরই পুরস্কার দিবে, ধৈর্য আর আপনার নিয়তের পুরস্কার দিবে।
আপনি যদি মনে করেন যে আপনি সুদ নিয়ে, সুদের উপর টাকা নিয়ে একটা ব্যবসা দাঁড় করাবেন, সেই ব্যবসায় আপনার আল্লাহ বরকত দিবে। আপনি মনে করেন যে সেই দোকান বা যে সেই ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করার জন্য আবার হুজুরদের ডেকে মিলাদও করাবেন, আল্লাহ কি সুদের উপর থেকে কিছুক্ষণের জন্য নিষেধাজ্ঞা তুলে নিয়েছে এরকম কিছু? একটু বুঝতে শিখুন ভাই, কারণ সুদ আপনাকে শেষ করেই ছাড়বে। আপনি যদি 20,000 টাকা loan নেন, আলটিমেটলি যদি আপনাকে 12% হারে সুদ দিতে হয়, তো আপনার প্রায় কী বলে প্রায় 4,000 টাকার মতো অথবা 5,000 টাকার মতো সুদ দেওয়া লাগবে এক বছরে। তো আপনার এই 5,000 টাকা তো আপনার ওই আল্লাহ যে রিজিক আপনাকে দিয়েছে, 10,000 টাকা হিসেব করলে 1,20,000 টাকা, সেখান থেকে 5,000 টাকা কমে গেল ভাই। আপনি কি ভাবতেছেন ওই সুদের উপর টাকা নিয়ে আপনি ব্যবসা করে উন্নতি করবেন? এটা কখনোই হবে না। সুদের উপর টাকা নিয়ে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। হতে পারে সাময়িক মনে হতে পারে অনেক টাকা লাভ হচ্ছে, আপনি দেখেন না, আপনার আশপাশেই দেখেন যারা সুদের উপর টাকা নিয়ে ব্যবসা করতেছে, কিছুদিন পরেই দেখবেন যে ওই ব্যবসায় লাল বাতি চলে গেছে এবং এমন সিচুয়েশন হয়ে গেছে যে তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি বিক্রি করে পরে সুদের টাকা শোধ করতে হচ্ছে। আমি একজন আমার পরিচিত একজন ব্যবসায়ী ছিল, মাছ ব্যবসা করত। তো এক সময় আমি জানতাম সে অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক। পরে একটা সময় জানতে পারলাম কি যে সে তার বিভিন্ন সয় সম্পত্তি বিক্রি করার চেষ্টা করতেছে। কারণ কি বলছে যে আসলে যখন সে মাছের ব্যবসা করতো তখন সে বিভিন্ন ব্যাংক থেকে loan নিয়েছে, আর loan নেওয়ার পরে যখন ব্যবসায় লস খেয়েছে তখন তার সর্বস্ব শেষ হয়ে গেছে এবং এখন সেই সুদের টাকা তো কী বলে সুদের উপর নেওয়া যে টাকা, সে টাকা তো দিনে দিনে বাড়ছে। সে টাকা পরিশোধ করার জন্য এখন তার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে এগুলো বিক্রি করতে হচ্ছে। একেবারে সিম্পল চিন্তা ভাই, কখনোই আপনি সুদ নিয়ে, সুদের উপর টাকা নিয়ে ব্যবসায় সফল হতে পারবেন না। কারণ আল্লাহ বলেছে যে ব্যবসার উপরে আল্লাহর বরকত, যে আল্লাহ সুদকে হারাম করেছে এবং ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে, ব্যবসাকে হালাল করেছে। কি জন্য? এবং ব্যবসা যে করে, ব্যবসার উপরে যে বরকত পৃথিবীর অন্যান্য সমস্ত পেশায় মানে তার চাইতে অনেক কম বরকত। আপনি যদি ব্যবসা করতে চান, আপনি অল্প দিয়ে শুরু করেন। আপনার যদি 2 টাকা থাকে 2 টাকা দিয়ে শুরু করেন, 5 টাকা থাকে 5 টাকা দিয়ে শুরু করেন, কিন্তু সুদের কাছে যেন না। সুদে গেলে আপনি শেষ। বেশিরভাগ মানুষই বলে কি করব, কি করব যে একটা বাড়ি না হলে চলে না। আরে বাবা, বাড়িতে কতদিন থাকবেন? একটা মানুষের জীবন কতদিন? একটু ভাঙা হইলেই বা কি। অনেকে বলে বাচ্চা কাচ্চা বিয়ে দিতে হবে। আপনার এই সুদের উপর টাকা নিয়ে বাড়ি করে কেন বাচ্চা কাচ্চা, মানে আমার অনেক সুন্দর বাড়ি আছে এটা দেখায় কেন কি বলে বাড়ি সেরকম পরিবেশে বিয়ে দিতে হবে। আপনি কি মনে করতেছেন আপনি সুদের উপর টাকা নিয়ে বাড়ি করতেছেন, আর যে ওই ঘর দেখে বিয়ে করতে আসতেছে সেও তো সুদের উপর টাকা নিয়ে বাড়ি করতে আসতেছে। দুইজনই যদি সুদ থেকে দূরে থাকেন তাহলে দুইজনের স্ট্যাটাস তো সেমই থাকলো, কথা তো একই। মাঝখানতে শুধু পাপের ভাগিদার হচ্ছেন, আল্লাহর অপছন্দের তালিকায় চলে যাচ্ছেন। আল্লাহ বলেছে যারা সুদের কারবারের সাথে জড়াবে তারা তাদের দিকে আল্লাহ ফিরে তাকাবেন না। আপনি কি এই কথার অর্থ, এই কথার ভারত কি বুঝেন? এই কথার ভারত তো অনেক বেশি। সুদমুক্ত সমাজ গড়তে হলে পারস্পরিক সহযোগিতা বাড়াতে হবে, আর ট্রাস্ট ওর্থিনেস মানে বিশ্বস্ততা বাড়াতে হবে। আপনি একজন মানুষের কাছ থেকে, মানে সুদের ব্যবস্থা কেন আসছে? একজন মানুষের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে তার কাজ উদ্ধার হয়ে যাওয়ার পরে তখন দেখা গেছে সে উদাসীন হয়ে গেছে। তাকে যে বিপদে সহযোগিতা করছে তার ওই কথা আর সে মনে রাখে না, তার সময় মতো তার টাকা ফেরত দেয় না। কেন ভাই? একজন মানুষ আপনাকে যখন সহযোগিতা করছে আপনি তার টাকাটা দ্রুত গতিতে, বিদ্যুৎ গতিতে আপনার দিন ফিরে আসলে বিদ্যুৎ গতিতে তার টাকাটা ফেরত দিবেন। তার সমস্যা তারও থাকতে পারে, প্রত্যেকটা মানুষের জীবনে একই রকম যায় না সময়। তো সহযোগিতামূলক সমাজ গড়তে হলে, সুদবিহীন সমাজ গড়তে হলে আপনাকে এরকম ট্রাস্টওয়ার্থিনেস বিল্ড আপ করতে হবে। প্রত্যেকটা মানুষের মধ্যে আত্মসম্মানবোধ তৈরি করতে হবে, ঠিক আছে? তো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা নিজেদের অর্থনৈতিক অবস্থা পরিবর্তনের জন্য শুধুমাত্র পরিশ্রম আপনাকে পরিবর্তন করতে পারে। আপনি পরিশ্রম করেন, আপনি ভাবছেন যে আপনার পুঁজি নাই, পুঁজি বানান, আপনি কাজ করেন, কাজ করে সঞ্চয় করে পুঁজি বানান। সঞ্চয় করে যদি আপনার 10 টাকা পুঁজি হয়, ওই 10 টাকা আপনারই। কিন্তু সুদ করে যখন আপনি 1 লক্ষ টাকা নেবেন, ওই টাকার মালিক কিন্তু আপনি না, ওই টাকার উপর আপনার ওই মহব্বত আসবে না, ঠিক আছে? যখন অন্যের টাকা আপনি খরচ করবেন তখন আপনার ওই টাকার উপর মোটেও মহব্বত থাকবে না, এটা আপনার নিজের টাকা মনে হবে না, কারণ ওই টাকা অর্জন করার জন্য আপনাকে পরিশ্রম করতে হয়নি। আর আপনি যখন সুদের মাধ্যমে যখন আপনি আপনার ব্যবসা শুরু করবেন, তখন আপনি টাকা খরচ করার বেলায় সেই অনুভূতিটা পাবেন না, যে অনুভূতি পাইলে, মানে যে অনুভূতি আপনার ব্যবসাকে বড় করতে পারে। কারণ আপনি যখন নিজের টাকা অর্জন করে আপনি যখন ব্যবসা করবেন, তখন ওই টাকাটা অর্জন করতে কত কষ্ট হয়েছে ওই কথাটা আপনাকে বারবার মনে পড়বে। যখনই মনে পড়বে তখন মনে হবে না একটা টাকাও তো নষ্ট করা যাবে না। আমি বহু ব্যবসায়ীকে দেখেছি যারা আসলে সুদের সাথে জড়ায়নি, তারা 1 টাকা 2 টাকারও হিসাব করে।
এবং I like it, এটা ভেরি অ্যাপ্রিসিয়েটেবল, প্রশংসার দাবিদার। কারণ আমি তো ভাই ব্যবসা করতেছি, আমাকে 1 টাকা হিসাব করতে হবে, কারণ 1 টাকা 100 বার লেনদেনে যখন আমার লাভ হবে তখন 100 টাকা হবে। আর একটা ছোটোখাটো ব্যবসায় 100টা লেনদেন খুবই সহজ, মানে একেবারেই নর্মাল। ইভেন অনেক দোকান আছে সেখানে হাজার লেনদেন হয়। তো জীবন থেকে সুদকে বিদায় দিন, আল্লাহর রহমত এর দৃষ্টি ফেরত নিয়ে আসুন, ঠিক আছে? আপনারা অনেক ভালো কিছু প্রতিষ্ঠা করতে চান, কিন্তু সবচেয়ে ঘৃণ্য জঘন্যতম জিনিসটার সাথে জড়িয়ে আছেন শুধুমাত্র দুনিয়ার সামান্য একটু সুখের জন্য। অনেকে বলবে যে আমার অমুক অসুস্থ, তার চিকিৎসার জন্য আমি একটা loan করতেছি। আরে বাবা, loan টাকা তো আপনার সুস্থতা দিতে পারে না, আপনাকে সুস্থতা দেবে আল্লাহ। চিকিৎসা হতে হবে, আপনার সামর্থ্য অনুযায়ী চিকিৎসা করুন। আপনি loan নিয়ে একজন মানুষকে চিকিৎসা করলেন, ওই লোনের টাকার জোরে সে বেঁচে আসবে এরকম না, এটা খুবই ভুল ধারণা। আপনাদের এই চিন্তার উপরে ভিত্তি করেই সারা দেশে সুদভিত্তিক ব্যাংকে ভরে গেছে। আর সুদভিত্তিক ব্যাংকগুলো এমনভাবে ফুলে ফেঁপে উঠেছে, কোনো ব্যাংকে এসি ছাড়া আছে? কোনো ব্যাংকে এসি ছাড়া আছে? কোনো ব্যাংক দেখবেন আপনি যে এসি নেই, কিন্তু কোনো চাষি বা কোনো ব্যবসায়ী, মিডিয়াম লেভেলের ব্যবসায়ীর দোকানেও একটা এসি আছে, আপনি দেখাতে পারবেন? পারবেন না। কিন্তু আপনার কাছ থেকে সুদের টাকা নিয়ে তারা এসির বাতাস খাচ্ছে, ঠিক আছে? সুদভিত্তিক সিস্টেম এমন, ব্যাংক কিন্তু কোনো প্রোডাক্টিভ কাজ করে না। ব্যাংক কোনো রাষ্ট্রীয় ব্যাংক ছাড়া, কেন্দ্রীয় ব্যাংক ছাড়া আর কেউ কিন্তু টাকাও তৈরি করে না, অথচ হাজার হাজার কোটি টাকা মূলধন তারা তৈরি করতেছে। এর মধ্যে আবার অনেক অসৎ লোক আছে, তারা এই ব্যাংকিং চ্যানেলের টাকাতে আবার পাচারও করতেছে। আপনি যদি এই সুদের সাথে না জড়ান, আলটিমেটলি এই পাচারের বিরুদ্ধে আপনার নীরব প্রতিবাদ। সুদ থেকে আপনি নিজেকে সরিয়ে নিলেন, এর মানে আপনি পাচার করার সুযোগ দিলেন না। সচেতন হন। সবচেয়ে বড় কথা, মারা যেতে হবে টুডে আর টুমোরো। আপনি ভাবছেন যে সুদ খাচ্ছে সে খারাপ, না, যে সুদ দিচ্ছে সেও খারাপ। সুদের উপরে টাকা যে দিচ্ছে সে আপনার বাড়ি একবার আসে বা আপনার কিস্তি নেওয়ার জন্য আসে, কিন্তু সুদের টাকা নেওয়ার জন্য আপনি তার বাড়িতে বা তার কর্মস্থলে কতবার যে যাতায়াত করেন এটা আমরা দেখি। সুদ থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। আপনি অল্প করে কামান, অল্প করে ভোগ করুন, একটু কষ্ট করুন, সমস্যা কি? কিছুদিন কষ্ট করে জমান, দেখেন কিছুদিন পরেই আপনার একটা মূলধন হয়ে যাবে। আর একান্ত যদি না হয়, দিন এনে দিন খান। আমাদের যত নবী রাসূল আছেন, অনেক নবী রাসূল আছেন যাদের আসলে সকালে খাওয়ার পরে বিকালে কি খাবে এই নিশ্চয়তা ছিল না।
ঠিক আছে, কিন্তু তারা মানুষের কাছে সুদের উপর টাকার জন্য ধার করে নাই। সুদ তখনও ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে ছিলেন তখনও সুদের ব্যবস্থা ছিল, আর এই কারণেই আল্লাহ সুদের আয়াত নাজিল করেছেন। আপনি কি মনে করছেন তখন সুদ ছিল না? অবশ্যই ছিল। তো প্রত্যেকের মানে হাতে ধরে পায়ে ধরে রিকোয়েস্ট করি, আপনারা সুদ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখুন, একে অপরকে হেল্প করুন, কিন্তু সুদের সাথে জড়ান না। কেউ কাউকে সুদের সাথে জড়াতে দিয়েও না। সুদে যারা সাক্ষী হয় বা গ্যারান্টার হয় তাদের ক্ষেত্রেও সেম। আমার আশপাশে চারিপাশে যারা আছে কত সুন্দর হালাল পথে ইনকাম করতেছে, সামান্য একটা ঘর করার জন্য সে সুদের উপর টাকা নিচ্ছে। আপনার সুদের উপর যদি টাকা না নিলে একটা দালান বাড়ি না হয়, আপনি খড় দিয়ে বানান ঘর, প্রয়োজনে বাঁশ দিয়ে বানান, তারপরে খড় দিয়ে ছাউনি দেন, কোনো সমস্যা নাই। আল্লাহ আপনার প্রতি খুশি হবে যে আপনি সুদ থেকে বাঁচার জন্য আপনি চেষ্টা করতেছেন এবং কষ্ট করতেছেন। এর পুরস্কার আপনি আখিরাতে পাবেন এবং খুব ভালো পুরস্কার পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুদকে ঘৃণা করুন, হালাল উপার্জন করুন, সঞ্চয় করুন, সেই অর্থ দিয়ে ব্যবসা বাণিজ্য দাঁড় করাতে পারলে করুন, একান্ত না পারলে দিন এনে দিন খান, কোনো সমস্যা নেই। দেখবেন জীবন অনেক সুন্দর চলছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।